হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তুই দেখতে পারতেছেন না বরাবরের মতো আগে ফেসবুকের টাকা দিয়ে আমি সুজুকি জিক্সার কিনছি। দেখতে পারতেছেন নিউ ব্র্যান্ডের বাইকটি আজকে নিয়ে আসছি, মাত্র এই মাত্র নিয়ে আসলাম।
আরে তুই আমার বাইকে এত কালার ফাটা ফাটা আমার বাইকে উঠছত বেটা, তোর দেহেই জান আমি তো তোর শুদ্ধ তুলে লিখতাম বাইকে বেটা। তুই তোর কি করলি? তোর বাইক এই ভাই চুরি চুরি করতে আসছিস নাকি ভাই?
ভাই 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 আমি ভুল হয়ে গেছি আমি।
তোর বাইক এটা তোর বাপের জন্য কিনতে পারবি নি?
না ভাই আমি না ভাই আমি ভিডিও বানাইলাম ভাই, ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই, ও ভিডিও।
তুই ভিডিও বানাস বাইক লিয়ে মানছি বাইক লিয়ে
ও ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে। আর আর দিতাম ভাই।
যা, আর জীবন সাবা মারবি
না না আর সামা সামা মারতাম না জীবন।
তুই? এক নম্বরে সাবা বাস,
কিটা কিটা
না আমি আর সামা মারতাম।
আরে এক নম্বরে সাবা, এক নম্বরে সাবা বাস,
আমার বাইরে মারতা মানে আমার বাইরে গেলে মারতা।
কি আমার ভাই,
আমার
এটা তো শুরু ভাই।
আমার দুটো ভাই ভাই
ভাই আমার বাইরে গেলে মারতা, আমার বাইরে গেলে মারতা না।
আর তোর ভাই যে সাবা বাস এমন ওদা, তোর ভাই যে সাবা বাস এখন এই সাইকেল বেলে এর ও তো সাবি সাইকেল আমার সাইকেল।
ভাই ভাই ও ভাই আমি ও ও ভাই ও ভিডিও বানাইছিলাম ভাই, একটা ভিডিও
না তাই না রে।
ও ভিডিও বানাইছো, তোর পেজের নাম কিটা?
বানাইছিলাম। হ্যাঁ আর সাফাকুর সাফাকুর।
ওই ওরে ওই চলে সাবা মারতাছ চায়া।
ও ভাই আচ্ছা ভাই।
যা জান জান যা জান তাই যা। হ্যাঁ।